নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকে ধাক্কা মেরে রং সাইডে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল ওষুধের দোকানে সিমেন্ট বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে সোমবার সাত সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। স্থানীয়রা বিকট আওয়াজ শুনে ছুটে এসে বাইক চালককে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। যদিও অল্পের জন্য বাইক চালক প্রাণে বেঁচে গেলেও তার মোটর বাইকটি দুমড়ে মুচড়ে ভেঙে যায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নিয়ন্ত্রন হারিয়ে মোটরবাইকে ধাক্কা মেরে রং সাইডে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল ওষুধের দোকানে সিমেন্ট বোঝাই লরি, আহত এক, চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার সাত সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন সকালে একটি সিমেন্ট বোঝাই লরি বহরমপুরের দিক থেকে হরিহরপাড়ার দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি মোটরবাইক আরোহীকে সজোরে ধাক্কা মারলে মোটরবাইক থেকে ছিটকে পড়ে যায় বাইক চালক। তারপরেই ওষুধের দোকানে হুড়মুড়িয়ে ভেঙে ঢুকে যায় সিমেন্ট বোঝাই লরিটি। স্থানীয়রা বিকট আওয়াজ শুনে ছুটে এসে বাইক চালককে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। যদি অল্পের জন্য বাইক চালক প্রাণে বেঁচে যান, তার মোটর বাইকটি দুমড়ে মুচড়ে ভেঙে যায়। স্থানীয়দের অভিযোগ, লরির চালক গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে গিয়েছিল। ঘুমন্ত অবস্থায় রং সাইডে গিয়ে ওষুধের দোকানের ঘর ভেঙে ঢুকে যায়। ওষুধের দোকানের সামনে বহু মানুষ থাকে সবসময়। এই সময় যদি কেউ থাকতো তাহলে তাদেরকে বাঁচানো যেত না এই দুর্ঘটনা থেকে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিহরপাড়া থানার পুলিশ। ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি তেল ভরে আসছিলাম পাম্পে থেকে, গাড়ি আমার দিকে এইদিকে চেপে আসলাম। আমি বাড়ি ছিলাম, দিয়ে আমি কাজে গেছিলাম, বাড়ি দিয়ে কাজে যাব, কাজ করে যাবো, তো এই দিক দিয়ে আপনার গাড়ি চেপে আসছে, দেশে আমি এখানে পড়ে গেছি।
বাড়ি ছিল,
আমি তো আমার সাইডে আমি যাচ্ছি, রং সাইডে না, ওই রং সাইডে এসছে। হ্যাঁ, লরি রং সাইডে এসছে।
ও ঘুমাচ্ছিল,
তারপর আপনার এসে মারে আমাকে ডাইরেক্ট মোটর বাইক থেকে আমি ছিটকে পড়ে গেছি এইদিকে, ওইদিকে পড়লে উড়ে দিত আমাকে।
ঘুমাচ্ছিল, ওকে নিয়ে হ্যাঁ, একদম উড়িয়ে গাড়ি কোথায় গেছে সব। এখানে তো চেম্বার দেখায়, এখানে ডাক্তার মায়েরা সব বাচ্চারা থাকে। যদি আজকে ছুটির দিন বলে বেঁচে গেল। হ্যাঁ, তো সব ওষুধ এদিকে সব ভেঙে ঢুকে গেছে সব। লরি ঘুমাচ্ছিল তো। হ্যাঁ, ড্রাইভার ঘুমায় না ঘুমালে এইসব অ্যাক্সিডেন্টগুলো হয়। গাড়িতে কি আছে জানি না, ঢাকা আছে তিরপল দিয়ে, সিমেন্ট। হ্যাঁ, সিমেন্ট আছে। ঘুমন্ত অবস্থা নাহলে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট হয় না। হ্যাঁ, সবই ভেঙে, হয়তো মোটর সাইকেলের অবস্থা কুচি একদম।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa, Hariharpara, Murshidabad.
যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim Memorial Model School শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের বিএড কলেজ আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।